হরে কৃষ্ণ। তো সকলকে স্বাগতম। আমরা আজ একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব, অতিথি সেবার গুরুত্ব, অর্থাৎ ভক্তদের সেবা করার গুরুত্ব। অতিথি সেবার কতটা গুরুত্বপূর্ণ, ভগবান বলেছে আমার থেকে আমার ভক্তের সেবা গুরুত্বপূর্ণ। এখানে আমি ভগবানের সাথে তার ভক্তের যে সম্পর্কে একটা আলোচনা করব। তা দ্বারকাধীশ ভগবান কি জয়, সমস্ত ভক্তবৃন্দ কি জয়। তো আমরা জানি ভগবান বলেছেন আমা হতে আমার ভক্ত বড়, বা আমার সেবা থেকে আমার ভক্তের সেবা করা বড়। তো আর তাছাড়া গৃহস্থ মানুষের জন্য অতিথি সেবাটা খুব গুরুত্বপূর্ণ। তো এটা কতটা গুরুত্বপূর্ণ আমি সেটার বিষয়ে একটা কাহানি উপস্থাপিত করব, তা আপনারা শ্রবণ করলে খুব সুন্দর আনন্দ পাবেন, আমাদের এটা খুব শুনে খুশি হবেন আপনারা। তো নিষ্কিঞ্চন একজন ভক্ত ছিলেন, তিনি হচ্ছেন হরিপাল। তো হরিপাল তিনি এতটাই নিষ্কিঞ্চন ছিলেন, তিনি কোনো সেবা করতেন না, কর্ম করতেন না স্বাভাবিকভাবে। কিন্তু তিনি তার গৃহে যদি কোনো অতিথি আসতো তিনি তাদের প্রেমপূর্বক সেবা করতেন। তো এক সময় তিনি এত অতিথি সেবা করতেন, তার বাড়িতে সব প্রত্যেক দিন অতিথি আসতে থাকতো। গ্রামবাসীদের কাছে যদি কোনো অতিথি, কোনো ভক্ত যদি গ্রামে আসতো, তাদেরকে ডেকে দিত ওই হরিপালের বাড়িতে যাও, সেবা করবে। তো এইভাবে তিনি খুব অতিথি সেবা পরায়ণ এবং তার কথা অনেকে জানত। তো এইভাবে তিনি অতিথিদের সেবা করার জন্য অনেক মানুষের কাছ থেকে প্রথমত তো নিজের সম্পত্তি সব বিক্রি করে শেষ করে দিয়েছে। তারপরে তিনি কি করতেন, বাজার থেকে ধার করতেন। ধার করতে করতে তার এমন ধার হয়ে গেছে যে কেউ ধার দেওয়া বন্ধ করে দিয়েছে। সবাই বলছে কোনো কাজকর্ম করে না, ধার নিয়ে কোথা থেকে দেবে? তাই তিনি কেউ ওনাকে ধারও দিত না। শেষ পর্যন্ত তিনি গ্রামে গ্রামে চাইতে যেতেন, শেষ পর্যন্ত তারাও দেওয়া বন্ধ করে দিয়েছে। গ্রামের মানুষ আর কোথা থেকে দিবে এত? তিনি অতিথি সেবা করতেন আর কোনো কাজকর্ম করতেন না, তো কি করা যায়? তখন তিনি চিন্তা করলেন যে আমি অতিথি সেবা তো বন্ধ করতে পারবো না। তাই তিনি কি করলেন না, মানুষের গৃহ ঘরে চুরি করতে শুরু করলেন। হ্যাঁ, তো চুরি করতে শুরু করলেন। তো একদিন রাত্রিবেলা একজনের ঘরে চুরি করতে গিয়েছে। তো চুরি করতে যখন আওয়াজ হয়েছে তখন সে তার ছেলে, বাবা এবং মেয়ে দুজনে বিশ্রাম করছিল, ঘুমাচ্ছিল। আর তখন আর মেয়েটা বলছে, বাবা ঘরে মনে হচ্ছে চোর ঢুকেছে, আর একটা আওয়াজ করছে, নিশ্চয়ই কেউ চুরি করতে এসেছে। তখন তার বাবা বলছে, আমাদের গ্রামে কোনো চোর নেই, তাই চুরি হওয়ার কোনো ভয় নেই। আর যদি মনে হয় চোর ঢুকেছে তাহলে হরিপাল ছাড়া কেউ আসবে না, কারণ ও যে চুরি করছে ও ভক্তদের সেবা করার জন্য চুরি করছে, ওই জন্য তুই চুপচাপ শুয়ে পড়। আর এইটা হরিপাল শুনেছে, তখন তার দুঃখ হলো, আমি ভক্তদের সেবা করার জন্য আরেকজন ভক্তের ঘরে চুরি করতে এসেছি, তাই আমি যদি চুরি করি তাহলে ভক্তকে আর অভক্তকে চিনতে পারবো না, তাহলে অপরাধ হয়ে যাবে ভক্তদের চরণে, তাই আমার চুরি করাটা ঠিক হবে না।
তাছাড়া আমি একজন ভগবানের ভক্ত যদি চুরি করি মানুষ কি ভাববে? তাই তিনি কি করলেন যে অতিথি সেবা কিন্তু বন্ধ করা যাবে না। তাই তিনি কি করতেন, বৈষ্ণব কিনা পরীক্ষা করে করে জঙ্গলের ভেতরে গিয়ে তিনি অন্যকে ছিনতাই করতেন। যদি ভক্ত হতেন তাকে কিছু বলতেন না, যদি অভক্ত হতো, বিষয় সম্পত্তি তার কাছে আছে, তাহলে তাকে ছিনতাই করে তার টাকা পয়সা সে হরণ করত। এইভাবে তিনি ভক্তদের সেবা করতেন। তো এক সময় তেনার ঘরে একজন কিছু অতিথি এসেছে, একটু বেশি পরিমাণে অতিথি এসেছে। তখন তিনি তার স্ত্রীকে বলছেন যে তুমি কিছু প্রসাদের ব্যবস্থা করো। তখন উনি বললেন, প্রভু ঘরে কিচ্ছু নেই, একটা দানা অন্ন নেই, আমি কি দিয়ে সেবা দেবো? তখন হরিপাল তো খুব দুঃখিত হলেন, বলছে তুমি যাও কমসে কম পাড়া প্রতিবেশীদের কাছ থেকে কিছু ভিক্ষা করবে আমরা যদি পাওয়া যায়। তখন বলছেন যে আমি যদি কারো কাছে ভিক্ষা করতে যাই তারা ভিক্ষা দেয় না আমাকে, আমাকে দেখলে দরজা বন্ধ করে দেয়, আমি কার কাছে চাইতে যাব? এইভাবে দুজনের মধ্যে একটা হৃদয় থেকে একটা দুঃখের প্রকাশ করছে, কিন্তু অতিথিরা বাইরে দাঁড়িয়ে আছে, অনাহারে অপেক্ষা করছে। তখন তেনারা বলছে, পত্নী বলছে, এখন আমাদের একটাই উপায়, ভগবানের কাছে প্রার্থনা করা। তাই দুজনে মিলে ভগবানের কাছে প্রার্থনা করছে, হে প্রভু, আমি এতদিন আপনার অতিথি ভক্তদের সেবা করে এসেছি, আজকে কি আমি পারবো না? এই সকল অতিথিরা বাইরে অপেক্ষা করছে, তারা একটা আশা নিয়ে এসেছে আমার কাছে কিছু প্রসাদ পেতে পারে, আমি তাদের সেবা করতে পারছি না, আপনি কিছু একটা উপায় করুন। তখন এইভাবে তিনি যখন প্রার্থনা করছেন, আর ওদিকে দ্বারকাধীশ এটা শুনতে পেয়ে গেছে তার ভক্তের ডাক, তার ভক্ত এইভাবে প্রার্থনা করছে তার কাছে। তাই তিনি কি করছেন না, শেঠের রূপ অর্থাৎ জমিদারের বেশ ধারণ করছে এবং সুন্দর সুন্দর অলঙ্কার আদি, হাতে আঙ্গুটি, গলায় বড় বড় চেন লাগিয়ে তিনি খুব সুন্দরভাবে সেজে তাড়াতাড়ি যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। আর তখন রুক্মিণী দেবী বলছেন, প্রভু আপনি কোথায় যাচ্ছেন হঠাৎ করে? বলছে আপনার একজন ভক্ত খুব বিপদে পড়েছে, আমাকে ডেকেছে, আমি যাবো, আর তুমি মাঝখানে এসে আমাকে আগ করে কথা বললে। বলছে তখন রুক্মিণী দেবী রেগে গেছে, হ্যাঁ যখন যা ইচ্ছা হয় আপনি করতে থাকেন, আমাকে কখনো বলেন না, আর আমাকে জিজ্ঞাসা করেন না, আমাকে সঙ্গেও নিয়ে যান, আর আপনার ভক্ত বলে আপনি সবসময় যেতে থাকেন। তখন বলছে আমি একজন বিশেষ ভক্তের সাথে দেখা করতে যাব, তুমি যদি আমার সাথে যেতে চাও তাহলে তাড়াতাড়ি প্রস্তুত হয়ে যাও, সুন্দর সুন্দর অলঙ্কার পরো, দেখেছো আমি কত সুন্দর সেজেছি। তখন রুক্মিণী দেবী পায়ের নখ থেকে শুরু করে মাথার চুল পর্যন্ত সুন্দর সুন্দর অলঙ্কার পরেছে, আর পরে একদম ভালো করে সেজে সেট এবং সেখানে অর্থাৎ জমিদার এবং জমিদারের পত্নী রূপ ধারণ করে তিনি ওই ভক্তটার ঘরে গিয়েছে। ওই ভক্তটা দ্বারে গিয়ে বলছে, আর আমরা একটু ওই বনটার ওই পারে যে গ্রামের একটা নাম বলেছে যে ওই গ্রামে আমরা যেতে চাই, আর সামনে একটা জঙ্গল রয়েছে, জঙ্গলটা কিভাবে পার করব, আর অনেক চোর ডাকাতের ভয় থাকতে পারে, তাই আপনি যদি আমাদেরকে একটু সাহায্য করেন তাহলে আমি কিছু তাদেরকে টাকা আর পারিশ্রমিক আমি প্রদান করব, আমাদেরকে শুধু জঙ্গলটা পার করে দেবে যাতে আমাদের কোনো অঘটন না ঘটে।
তখন হরিপাল চিন্তা করলো, যাই হোক আমি তো এটাই চাইছিলাম, তবে এক কাজ করুন, আপনি পারিশ্রমিকটা আগে দিয়ে দেন, আমি আপনাকে ছেড়ে আসব। তখন তিনি বলছে হ্যাঁ, আমি ভগবান তো প্রস্তুত ছিলেন, তাকে দেওয়ার জন্যই তো এনেছিলেন। তিনি সঙ্গে সঙ্গে কিছু টাকা বের করে ওনাকে দিলেন। তখন ওটা দিয়ে পত্নীর হাতে টাকাটা দিয়ে বলছে যে তুমি কি এক কাজ করো, কিছু আপাতত জলখাবার এনে ভক্তদের ভগবানকে ভোগ লাগিয়ে ভক্তদেরকে খাও, আমি ততক্ষণ এদেরকে ছেড়ে দিয়ে তাড়াতাড়ি আসি। বলছে ঠিক আছে। তখন তিনি রুক্মিণী দেবী তিনি আর সামনে সামনে চলছেন, আর পেছনে রুক্মিণী দেবী, তারপর দ্বারকাধীশ চলছেন। কিন্তু জঙ্গলের ভেতরে যখন প্রবেশ করেছে তখন হরিপালের চিন্তা হচ্ছে, এরা কি ভক্ত না ভক্ত? তারা জমিদার বেশি এসেছে, না সে গলাতে কণ্ঠমালা, আর না করছে ভগবানের কথা, তারা সারা রাস্তাটা ভগবানের টাকার কথা চিন্তা করতে করতে আসে। আর যদি এদের কাছে অনেক সম্পত্তি আছে, এই সম্পত্তিগুলো যদি আমি হরণ করতে পারি তাহলে এটা দিয়ে অনেক ভক্তদের সেবা করা যাবে। এরভাবে তিনি চিন্তা করেন, তিনি বারবার ঘুরে ঘুরে তাকাচ্ছে এরা ভক্ত না ভক্ত ভক্ত। তারপর দেখছে যেহেতু এরা ভক্ত না, তিনি বুঝতে পারলেন ভাবটা দেখে। তখন তিনি ফট করে ঘুরে গিয়ে তরোয়ালটা ঘাল রুক্মিণী দ্বারকাধীশের এবং গলাতে ঠেকিয়েছে দুজন। যা আছে আপনাদের শরীরে সব এখন খুলে রেখে দেন, না হলে সব দুজনকে যাবে, দুজনের গর্দান কাটা যাবে। তখন রুক্মিণী দ্বার দ্বার রুক্মিণী দ্বারকাধীশ কৃষ্ণ খুব ভয় পেয়ে গেছে। কৃষ্ণ বলছে, সঙ্গে সঙ্গে তার নিজের সব অলঙ্কার টলঙ্কার করে রেখে দিয়েছে, আর দিয়ে বলছে এই রুক্মিণী তাড়াতাড়ি, সরি রুক্মিণী দেবীকে বলছে, রুক্মিণী বলছে না, কারণ তিনি ছদ্মবেশে এসেছেন, যা আছে সব খুলে দিয়ে দাও, নাহলে এখন আমাদের জীবন যাবে। তো রুক্মিণী বলছে এটা নিশ্চয়ই প্রভুর কিছু কিছু লীলা হচ্ছে। যাই হোক, তিনি প্রভুর মনোভাবটা বুঝতে পেরে তিনি তার যা ছিল সব খুলে দিয়েছে, কিন্তু আঙুলে একটা আংটি থেকে গিয়েছে, রত্নমণ্ডিত আংটি। তো এই আংটিটা আঙুল থেকে বেরাচ্ছে না, ঠিক আছে। তখন হরিপাল চিন্তা করলেন যে আংটিটাতে অনেকজন ভক্তের সেবা করা যাবে, তাই তিনি কি রুক্মিণী দেবীর আঙুলটাকে মুড়ে আংটিটা বের করলেন। তখন রুক্মিণী দেবী খুব রেগে গেছে, ওকে এত কিছু দিলাম, প্রভুর সমস্ত অলঙ্কার, আমার সমস্ত অলঙ্কার দিলাম, তারপরে ওই একটা আংটির জন্য আমার আঙুলটাকে মোচড় দিয়ে দিলাম। উনি পুরো একদম ক্রোধিত হয়েছে, মানে অভিশাপ দেওয়ার জন্য পুরো একদম প্রস্তুত হয়ে গেছে। কিন্তু ভগবান তার ভাবটা বুঝতে পেরে গেছে যে রুক্মিণী এখনই একে অভিশাপ দেবে। তাই তিনি কী করলেন, সঙ্গে সঙ্গে নিজের স্বরূপ ধারণ করে তাকে আলিঙ্গন করলেন। এই জন্য আলিঙ্গন করলেন, হৃদয়ে ধারণ করলে রুক্মিণী যদি অভিশাপ দেয় তাহলে ওইটা ভগবান গ্রহণ করবে, তাই জন্য রুক্মিণী যাতে শান্ত হয়ে যায় তাই জন্য। তখন হরিপালের আশ্চর্য হয়ে গেছে, আরে আমি আমার প্রভুরও পর্যন্ত চিন্তাই করলাম, হে প্রভু আমি তো আপনার জন্য প্রার্থনা করছি, আপনার ভক্তদের সেবার জন্য করছি, যদি আপনার সেবায় কোনো ত্রুটি হয় আমার তাতে ভয় নেই, কিন্তু আপনার ভক্তদের সেবায় যদি ত্রুটি হয় তাহলে আমার ভয়। কারণ আপনি নিজে বলেছেন আমার ভক্তরা যদি অসন্তুষ্ট তাহলে আমি কোনোদিন খুশি হতে পারবো না। হে প্রভু আমি আপনার ভক্তদের সেবার জন্য করছি, আপনি আমাকে ক্ষমা করুন, আমার এসব কিছু লাগবে না, আপনি সব দেন, আমাকে ক্ষমা করুন প্রভু। তখন বলছে না, আমি এগুলো সব তোমার জন্য এনেছিলাম, আর তুমি আমার খুব প্রিয় ভক্ত, তুমি আমার ভক্তদের এইভাবে প্রেম দিয়ে সেবা করছো, তাই আমি তো যা কিছু এনেছি সব তোমার জন্যই এনেছি, তুমি এগুলো গ্রহণ করো আর খুশিতে থাকো, ভক্তদের সেবা করো। তখন বলছে না প্রভু, এটা যখন কালকে সবাই জানতে পারবে, আরে হরিপাল ভগবানকে পর্যন্ত ছিনতাই করে এনেছে, তাহলে আমার কি বলবে মানুষ, আর তাছাড়া আপনার এতে অপমান হবে প্রভু, আর আপনি এসব নিয়ে যান। বলছে না, তুমি চিন্তা করো না, আমি কাউকে বলবো না, কেউ জানবে না, তুমি এগুলো নিয়ে যাও, খুশিতে থাকো, ভক্তদের সেবা দাও, আমি এটাতেই খুশি হব। তখন ভগবান বলছে প্রভু আমার পত্নীর জন্য আপনার সঙ্গ দর্শন করার সৌভাগ্য পেয়েছে, সে আমাকে সহযোগিতা করেছিল, সে আমাকে আপনার কাছে প্রার্থনা করতে বলেছিল, তাই হে কৃপা, আপনি কৃপাপূর্বক তাকেও দর্শন দান করুন। তখন বলছে ঠিক আছে চলো। তখন তিনি রুক্মিণী দেবীকে এক কান্ধে, ভগবান দ্বারকাধীশকে আর এক কান্ধে বসিয়ে নিজের বাড়িতে নিয়ে যান। এবং নিয়ে যাওয়ার পরে তখন তিনি ওই সব অলঙ্কার দিয়ে একটা মহোৎসবের আয়োজন করলেন। সেই মহোৎসবে তিনি তার পত্নী রন্ধন করলেন, আর তার পত্নী যখন রন্ধন করছিলেন তখন মাতা রুক্মিণী দেবীও তাকে সহযোগিতা করলেন। দুজনে মিলে রন্ধন করলেন। রন্ধন করার পরে ভক্ত যখন হরিপাল যখন প্রসাদ পরিবেশন করছে ভক্তদের মাঝে, তখন ভগবান দ্বারকাধীশ কৃষ্ণ এসে পরিবেশন করতে শুরু করেছে। আর ভক্তরা এই রূপ দর্শন করে ভক্ত হরিপাল জয়গান করছে। তো এইভাবে ভক্ত এবং ভগবানের মিলন হয়েছে। তাই এই যে ভক্তদের সেবা, অতিথিদের সেবা কতটা গুরুত্বপূর্ণ, তাছাড়া বিশেষ করে গৃহস্থদের জন্য এটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এখান থেকে ভগবান শিক্ষা দিচ্ছেন তিনি এই অতিথি সেবা পরায়ণ ব্যক্তিদের প্রতি কতটা প্রসন্ন হন, তিনি তার কাছে নিজের তার কাছে বিক্রি হয়ে গেছে এরকম। তাই আমাদের খুব সেবা পরায়ণ উচিত, কারণ ভক্তদের সে যেই আশ্রমে থাকুক না কেন পরস্পর ভক্তদের যদি সেবা করা হয় তাহলে ভগবান খুব প্রসন্ন হয়। কারণ কালকে ভক্তিরসামৃত সিন্ধুর উপরে আলোচনা বলছিলেন যে ব্রাহ্মণের কাজ হচ্ছে ভগবানের বাণী প্রচার করা, এবং ব্রাহ্মণ হচ্ছে ভগবানের মুখ সদৃশ, তাই ব্রাহ্মণের কাজ হচ্ছে ভগবানের হয়ে ভোজন করা। তাই অতিথি অর্থাৎ ভক্তরা ভগবানের হয়ে সেবা করে এবং ভগবানের বাণী প্রচার করে। তাই অতিথিদের সেবা করা উচিত, বিশেষভাবে যেসব ব্যক্তি ভগবানের বাণী প্রচার করছেন তাদের সেবা করা উচিত। এর মাধ্যমে ভক্ত মধ্বাচার্য একটা শ্লোকে বলছেন যে যার গলাতে কণ্ঠিমালা রয়েছে, তিলক রয়েছে, সে যেই হোক সমস্ত অতিথি সেবা করা উচিত। কিন্তু যাদের গলায় কণ্ঠিমালা রয়েছে, যাদের তিলক রয়েছে, তারা ভগবান থেকে অভিন্ন জ্ঞান করবে। তাহলে তারা যদি ভগবান থেকে অভিন্ন হয়, তাদের সেবা ভক্ত ভগবানের সেবারই সমান গুরুত্বপূর্ণ। তাই অতিথিদের সেবা করা উচিত। সকলকে অশেষ ধন্যবাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।